আজ আমাদের মধ্যে পেয়েছি এবছরের ভাইরাল সোলেমানকে। দর্শকদের উদ্দেশ্যে তিনি কি বললেন শুনুন।
পবিত্র ঈদ উপলক্ষে নওদা থানার মধুপুর ডাঙ্গাপাড়া এলাকায় লাইটিংয়ের খবর করতে গিয়ে আমাদের প্রতিনিধি এস কে আফতাবের সঙ্গে দেখা হয়ে গেল এবছরের মাধ্যমিক পরীক্ষার ভাইরাল সোলেমানের সঙ্গে। তার সঙ্গে ঠিক কি কথা হলো, চলুন শুনে নেব তার সঙ্গে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে বছর মাধ্যমিক পরীক্ষাতে যে এবি চব্বিশ নিউজকে পরীক্ষা দিয়ে বেরোনোর সময় একটি সাক্ষাৎকার দিয়েছিলেন নওদা থানার মধুপুর ডাঙ্গাপাড়ার ছাত্র, মানে ডাঙ্গাপাড়া মুক্তারপুর হাই স্কুলের ছাত্র সোলেমান। সেই সোলেমানকে আমরা এই মধুপুরে যে পবিত্র ঈদ উপলক্ষে লাইটিং করেছে, সেই লাইটিংয়ের খবর করতে এসে আমরা পেয়ে গেছি সেই সোলেমানকে, সেই ভাইরাল সোলেমান, যার ভিউ মানে এক সপ্তাহে প্রায় তেষট্টি লক্ষ মানুষ দেখেছেন এই সোলেমানের সেই ভাইরাল খবর। আমরা আজকে আবার কথা বলে নেবো। সোলেমান, এই পবিত্র ঈদে কেমন আছো?
খুবই ভালো আছি আমি,
তো আজকে এই যে তোমার এলাকা এত সাজিয়েছে, তোমার কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে একটা ওয়াও।
আচ্ছা, আর তুমি কি কি ড্রেস করেছো আজকে?
আমি জিনিসটা করেছি, এখানকার সভাপতি লাগছে না আমাকে?
বাহ বাহ, তাহলে এই সুন্দর ড্রেস হয়েছে তো একদম। এই যেমন এখানে আমরা দাঁড়িয়ে আছি, যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন ফুলে সাজানো, ওনার ড্রেসটাও কিন্তু ফুলে সাজানো, দেখছেন গোলাপ ফুলে। ওনার মনটা আসলে খুব সহজ সরল, গোলাপ ফুলের মতোই। তা আজকে দর্শকদের জন্য কি বার্তা দেবে?
আপনার কি দেবো, ঈদের দিনে অনেক খুশি আছি।
হ্যাঁ, সবাইকে কি শুভেচ্ছা বার্তা?
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমি আমার তরফ থেকে।
আর একটা নতুন কিছু ডায়লগ।
সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন।
আচ্ছা আচ্ছা, চশমা পরে আপনার কেমন লাগছে একটু দেখাচ্ছেন দেখুন তো।
চশমাটা পরে বলিউড সিনেমার শাহরুখ খান লাগছে মনে হচ্ছে।
সোলেমান বলছে ওকে নাকি চশমা পরে শাহরুখ খানের মতো লাগছে, কি তাই লাগছে তো নাকি? সবাই কি বলবেন, শাহরুখ খানের মতো লাগছে? তাহলে তো শাহরুখ খান আর এখানে থাকবে না, এরপরে চলে যাবে বোম্বে মনে হয়।
শাহরুখ খানের যে কিং সিনেমাটা আসছে, ওটা ওই
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে তিন হাজার টাকার নগদ ক্যাশব্যাক।
লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম চল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile number eight three four eight eight one six one five eight.